আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার দেশে বর্তমানে একটি সমস্যা সোশ্যাল মিডিয়াতে এখন বিভাগ নিয়ে। কুমিল্লার ভাইরা বলতেছে কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালীর ভাইরা বলতেছে নোয়াখালী বিভাগ চাই। এখন কাকে দিবে সরকার? এখন নোয়াখালীর বলতেছে নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লার মানুষে বলতেছে কুমিল্লা বিভাগ চাই। আর এর এটা নিয়ে এখন ফেসবুকে মানে তর্কাতর্কি। নোয়াখালীর মানুষে কুমিল্লার মানুষের গালাগালি করে, আর কুমিল্লার মানুষও নোয়াখালীর মানুষে গালাগালি করে। মানে এখন ফেসবুকে কম্পিটিশন চলতেছে, মানে কারে কে কারে কে গালাগালি। তো আসলে কি কাউকে গালাগালি করা এটা ভালো কাজ না। আর কোনো কিংবা কুমিল্লা হোক নোয়াখালী হোক মানে ব্যঙ্গ করে কথা বলা ঠিক না আমার মনে হয়। যা কারণ কুমিল্লা হইলেও ভালো, নোয়াখালী হইলেও ভালো বিভাগ। কথাটা কথাটা ক্লিয়ার বুঝেন তো? কাউকে মানে ছোট করে কোনো মানে কথা কওয়া ভালো না। এখন যে এখন বিবেচনা করবে যে যারা এগুলো নিয়ে কাজ করে, সরকারি সরকারি লোক, এরা বিবেচনা করবে মানে কোন নোয়াখালীর বিভাগ দেয় না কুমিল্লার বিভাগ দেয়। আমি মনে করি যে দোনোটাকে দিয়ে লাগ, সমস্যা কি? নোয়াখালীর দিয়ে লাগ, কুমিল্লার বিভাগ দিয়ে লাগ, মানে ঝগড়া শেষ, ঝগড়া শেষ হয়ে যায়। এখন ফেসবুকে তো ফেসবুকে আর টিকটকে ঝগড়া তো বাইরে বা বেরিয়েতে কি লাগে, বেরিয়ে থেকে আর আর ভয়ঙ্কর। বেরিয়েতে তো আস্তে আস্তে লাগে, আবার লাগে থামে, এরা থামতেছে না। নোয়াখালীর মানুষও থামে না, আর কুমিল্লার মানুষও থামে না। এরকম লাগা লাগে টিকটকে আয়, ফেসবুকে আয়, শুরু হয়েছে লাগা লাগে। মা মরে তো চুলো চুলো জন্য জট লাগে থাকে না, কাজিয়া লাগলে এরকম এরকম টিকটকে আর ফেসবুকে জট লাগে গেছে, ভয়ঙ্কর কাজিয়া। তো আমার মনে হয় যে মানে এটা এসব যে আবার আন্দোলন এসবগুলো মানে সমাধান করতে হলে মানে হয়তো যদি দেশ ঠান্ডা হয়, যদি হয় বিভাগ দিব, হয় কুমিল্লা কুমিল্লা দেখ আর নোয়াখালী দেখ, কোনো সমস্যা নাই। আর মানে এগুলো অনেকে আছে কিছু ফাউল লোক, মানে উল্টো পাল্টা কথাবার্তা কয়, আরে ওকে উল্টো পাল্টা কথাবার্তা কয়, অমুক অমুক করে ফেলাইবো অমুক করে ফেলা। আসলে এটি এটি ভালো না, এটি ভালো না। যদি বিভাগ হয় তাহলে দোনোটা দিয়ে যাক, সমস্যা নেই। কুমিল্লা আর যদি আর এক যদি একটাই হয় তাহলে বিবেচনা করে দিব যে যদি এক বিভাগ একটা হইব, হয় কুমিল্লা হয় নোয়াখালী, তাহলে এটা আরো বড় বড় লোক আছে এরা বিবেচনা করে দিবে। আর এ আমরা সাধারণ লোক যারা আছি না পাবলিক, পাবলিক এটার মানে গাঁটে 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 গুঁড়ি গাঁটে টিকটকে ফেসবুকে গুঁড়ি গাঁটে লম্বা করে টানি বহ করে ফেলাইছি। এখন তো শুরু হয়ে গেছে গালাগালি, কুমিল্লার মানুষের গাইলে নোয়াখালী রে, নোয়াখালীর মানুষের গাইলে কুমিল্লা রে, এই চলতেছে আজ আজ কয়েকদিন, আজ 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 মনে হয় দশ বারো দিন এই চলতেছে কাহিনী এটাই, বুঝছেন? তা আসলে এগুলা গালাগালি হালাহালি এগুলা করে লাভ নাই। আমরা কিন্তু দিন শেষে আমরা একই দেশের মানুষ, বাংলাদেশের মানুষ। আমরা কার লাগে যুদ্ধ করবো? কি ইন্ডিয়ার লাগে করবো নাকি আমরা যুদ্ধ? যেমন যুদ্ধ চলতেছে নোয়াখালী আর কুমিল্লা, নোয়াখালী আর কুমিল্লা যুদ্ধ চলতেছে, তা আমরা কার লাগে যুদ্ধ করবো? এখন দেখেন দিন শেষে সবই আমরা বাংলাদেশের লোক, কিন্তু মারামারি কাটাকাটি কাঁচা ঝগড়া এই এই এগুলাকে নিয়ে কোনো লাভ নাই। তারপরে রোড রোড ব্লক করা, রোড রোড ব্লক করা, আর গাড়ি ঘোড়া ভাঙচুর, আসলে এগুলো দেশের লস, দেশের মানে দেশের উন্নয়ন হয় না, দেশের আরো লস হয়। মানে যানবাহন ভাঙচুর করা এগুলো দেশের লস, উন্নয়ন হয় না। তো এগুলো এগুলো আসলে কাজ করা ঠিক না। আর যারা এগুলা নিয়ে কাজ করে, আর কিছু কিছু লোক আছে আবার মানে লাগাই দেয়, আর পোলা ফান্ডে লাগাই দেয়, উস্কানিমূলক কথা কয়ে পোলা ফান্ডে খেপাই দেয়, আসলে এগুলা ভালো না। আপনারা বুঝেন এগুলা মারামারি আর গাড়ি ঘোড়া ভাঙচুর এগুলো অনেক লস, অনেক লস হয়। কারণ এই বিভাগে বিভাগ নিয়ে আবার দেখবেন এটা আবার রাজনীতি ঢুকে যাইব, রাজনীতি ঢুকে যাইব, কত কত নেতা মাতা আবার ঢুকে যাবে, এর ভেতরে কান দিয়ে ঢুকে দিব। এখন কত হলো কি, কত হলো বিভাগ, তাহলে দোনোটা দিয়ে লাখ বেজাল শেষ, কুমিল্লারও দিয়ে লাখ, নোয়াখালীরও দিয়ে লাখ, বেজাল শেষ হয়ে যাবে, খালাস, আর কোনো বেজাল নাই। এখন একটারে যদি এখন কুমিল্লারে দেন বিভাগ, তাহলে নোয়াখালী মানুষ করবো বেজাল, মারামারি কাটাকাটি। আবার কুমিল্লাকে নোয়াখালীরে দিলে কুমিল্লার লোক করবো বেজাল। তো আমার খেয়াল দুটোটা দিয়ে ভালো হবে বিভাগ, কুমিল্লারও দিয়ে লাখ, নোয়াখালীরও দিয়ে লাখ, শেষ, কিচ্ছু এখানে খতম।